আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আর কিছুদিনের মধ্যেই আমাদের মাঝে সেই মহাপবিত্র মাস মাহে রমাদান আসতেছে। তাই সিয়াম পালনকারীদের জন্য আল্লাহ কি কি পুরস্কার দিবেন, চলুন সহিহ হাদিসের আলোকে জেনে নিই। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জাযাকাল্লাহ খৈরান। সিয়াম পালনকারীদের জন্য আল্লাহ যে যে পুরস্কার দিবেন: এক, আল্লাহ স্বয়ং নিজ হাতে পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ। এ হাদিসটি বুখারীর। দুই, সিয়াম সর্বোত্তম নেক আমল। নাসাই। তিন, জান্নাত লাভ সহজ হয়ে যাবে। নাসাই। চার, সিয়াম পালনকারীকে অগণিত প্রতিদান দিবেন। মুসলিম। পাঁচ, জাহান্নাম হতে মুক্তি লাভের জন্য ঢালস্বরূপ এই রমাদান। আহমেদ। ছয়, আল্লাহর প্রতি সিয়াম পালনকারীকে জাহান্নাম থেকে দূরে রাখেন। সুবহানাল্লাহ। বুখারী ও মুসলিম। সাত, সিয়াম পালনকারীর মুখের গন্ধ মিশকির চেয়েও সুগন্ধ। বুখারী, মুসলিম। আট, ইফতারের সময় অনেক লোককে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়। আহমদ। নয়, সিয়াম পালনকারীর জন্য রয়েছে দুটি আনন্দের মুহূর্ত, একটি ইফতারের সময় আর একটি রবের সাথে সাক্ষাৎ করার সময়। বুখারী ও মুসলিম। দশ, সিয়াম কিয়ামতের দিন সুপারিশ করবে। সুবহানাল্লাহ। আহমেদ। সিয়াম হলো গুনাহের কাফফারা। সূরা হুদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হলো সিয়াম পালনকারীদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কার এবং ফজিলত। আশা করি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগেছে। সকলকে আল্লাহ হাফেজ।